হরে কৃষ্ণ। আজকে আমরা ভগবদ গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের 3 নম্বর শ্লোক উচ্চারণ করব। পশ্য এতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চুমুম বুঢ়াম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র বুজ্ঝের আকারে রচনা করেছে। তাৎপর্য। এখানে বলে রাখি, দ্রুপদ যে বলা হয়েছে তিনি ছিলেন দ্রোণাচার্যের মিত্র এবং এই দ্রুপদের পুত্র হল দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্ন। এই তাৎপর্যে বলা হচ্ছে, দ্রোণাচার্যের কাছে দুর্যোধন যখন এলেন, দুর্যোধন বললেন যে দেখো, পাণ্ডবদের সৈন্যবল দর্শন করো। হে দ্রোণাচার্য, আপনি পাণ্ডবদের সৈন্যবল দর্শন করুন, যা আপনারই শিষ্য ধৃষ্টদ্যুম্ন বুজ্ঝের আকারে রচনা করেছে। হরে কৃষ্ণ।